আই, তোমার প্রবলেমটা কি? তুমি এই সামান্য জিনিসটা বুঝতেছো না? এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা অ্যাপ্লাই করলেই তো এই প্রবলেমটা সলভ হয়ে যায়। মানে এটাও তোমাকে আমার বলে দিতে হইলো? আর তোমার ব্রেন যে এত ডাল, তোমার আম্মু আমাকে আগে বলে নাই কেন? তোমার ব্রেন এত ডাল জানলে তো আমি জীবনেও তোমাকে পড়াইতাম না, আর পড়াইলেও এত কম টাকায় পড়াইতাম না।
ম্যাডাম, খালাম্মা আপনার লেগা নাস্তা পাঠাইছে, লন নাস্তাটা খাইয়া আমার পেটটা খালি করে দিয়েন। হ্যাঁ
আই, তোমার আম্মুকে যায় ডেকে নিয়ে আসো। কি ব্যাপার আপু, কি নাস্তা দিচ্ছেন আমাকে? এটা কোনো নাস্তা হইলো? এই দুইটা বিস্কিট? মানে জীবনে কি টিচারদেরকে ভালো নাস্তা পানি খাওয়াই আপ্যায়ন করেন নাই নাকি? এন্ড বাই the way, আমি না আপনার বাচ্চার টিচার, আমি কিন্তু আপনার বাসার পোষা প্রাণী না যে আপনি এরকম আমাকে দুইটা বিস্কিট দেওয়া যাবেন আর পানি দেওয়া যাবেন আর আমি এগুলো বসে বসে কিটকিট কিটকিট করে খাইতে থাকবো। ভালো নাস্তা থাকলে দিয়েন, আর নাহলে কিছুই দিয়েন না, ঠিক আছে? যান, এগুলো নিয়ে যান, আমি এসব খাই না। আচ্ছা তুমি না এক কাজ করো, তুমি না ওই যে নেক্সট এক্সারসাইজে চলে যাও, এই যে ফাইভ নাম্বারটা করো। হুম, হ্যাঁ হ্যালো, আচ্ছা আমি কালকে সাড়ে দশটার সময় চলে আসি তাহলে? আচ্ছা সবচেয়ে ভালো হয় আমার জন্য সাড়ে দশটার টাইম।
মিস, একটা কথা বলি, স্টুডেন্ট পড়ানোর সময় মোবাইলটা বন্ধ রাখলেই ভালো, ফোনে কথা বললে তো বাচ্চার পড়ার ডিস্টার্ব হয়, বুঝেন না?
আচ্ছা এক মিনিট, হ্যাঁ আমি একটু পরে ফোন দিতেছি। হ্যাঁ আমাকে একটু দুইটা মিনিট সময় দিতে হবে। এক্সকিউজ মি, কি সমস্যা আপা?
না ম্যাডাম, বলতেছিলাম যে ফোনে কথা বললে স্টুডেন্ট পড়বে কেমনে, ওকে পড়ানোর সময় একটু ফোনটা বন্ধ রাখেন।
ও আচ্ছা আচ্ছা, মানে কি আপনার বাচ্চাকে পড়াইতে আসছি দেখে কি আমার আত্মীয় স্বজন মরতে পারবে না, আমার বাপ মা অসুস্থ হইতে পারবে না, আমার ভাই বোনের কোনো বিপদ আপদ হইতে পারবে না, আমার কোনো পার্সোনাল কাজ থাকতে পারবে না, আমার নিজের কোনো ইমার্জেন্সি থাকতে পারবে না? মানে আপনার বাচ্চাকে পড়াই দেখে কি আমি আমার জীবন যৌবন সব একদম আসমানে তুলে দিয়ে আসছি নাকি? একটা জাতের নাস্তা দিতে পারেন না, আবার আসছেন আমার দোষ ধরতে যে আমি মোবাইলে কেন কথা বলতেছি। একশো বার কথা বলবো, আমার দরকারি ফোন আসলে আমি একশো বার কথা বলবো। আপনি কে? Mind your own business. আপা আপনার সাথে আমার কি কথা ছিল যে আপনার বাচ্চাকে আমি দুই ঘন্টার বেশি পড়াবো না, আর দুই ঘন্টার বেশি যদি পড়াই সেক্ষেত্রে আমাকে প্রতি ঘন্টার জন্য এক্সট্রা চার্জ দিতে হবে। আজকে আমি তিন ঘন্টা পড়াইছি, মনে রাখেন। আই তোমরা কোরবানি দাও, এবার দিবা? আচ্ছা তোমার আম্মুকে বলবা আমার জন্য যেন বেশি করে মাংস রেখা দেয়, আর ভুড়ি কারে দাও। এই তোমাদের বাসার ওয়াশরুম এত নোংরা কেন? আমি যেদিন আসবো তোমাকে পড়াইতে, আমি আসার আগে বাথরুম পরিষ্কার করবা। তোমার আম্মু আমাকে বলছে অঙ্ক আর ইংলিশ পড়াইতে, তুমি আবার বিজ্ঞান বই খুলে বসে আছো কেন আমার সামনে? এইসব চালাকি না আমার সাথে করবা না, ঠিক আছে? কি তোমরা কি পোলাও রাঁধছো নাকি? এই যে গন্ধ পাইতেছি, পোলাওর গন্ধ। তোমার আম্মু তো মনে হয় পোলাও রাঁধছে। তো বিরিয়ানি রাঁধছো যে, মিসকে বলছো যে মিস আজকে আমাদের সাথে খাওয়া দাওয়া করে যাবেন? তোমাকে এতদিন ধরে পড়াচ্ছি, তোমার মধ্যে এতটুকু ভদ্রতা নাই যে বাসায় ভালো কিছু রান্না করলে মিসকে একটু বলতে হয়। হ্যাঁ বিরিয়ানি রাঁধছেন মনে হয়, রাতে আপনাদের বাসায় আমি খাওয়া দাওয়া করে যাবো। বাসায় ভালো কিছু রান্নলে যে মিসকে একটু সাধতে হয়, জিজ্ঞেস করতে হয় যে মিস খাবেন নাকি, এটা তো আপনি জানেন না, আপনি জানেন না দেখে আপনার বাচ্চাও জানে না। আপু সামনের মাস থেকে কিন্তু আমার বেতনটা বাড়বে। আপনার বাচ্চার ব্রেন যে এত ডাল, এটা তো আপনি আমাকে আগে বলেন নাই, নাহলে আমি এই বেতনে আসতাম না পড়াইতে।
এত টাকা দিয়া টিচার রেখা যদি আমার বাচ্চা রেজাল্ট ভালো না করে তাহলে কেমনি কি? আমার বাচ্চা তো রেজাল্টই ভালো করতে পারতেছে না। ম্যাডাম আপনি কি পড়াইতেছেন আমি তো বুঝলাম না, ওর রেজাল্ট এত খারাপ কেন?
বাচ্চা খারাপ রেজাল্ট করছে কেন জানেন? এ বাচ্চা তো আমার না, এ বাচ্চা আপনাদের না।
বাচ্চা আপনার ব্রেন পাইছে, বাপ মার ব্রেন পাইছে, এই জন্য বাচ্চার রেজাল্ট খারাপ হয়েছে। যেমন বাপ মা তেমন বাচ্চার রেজাল্ট। টিচারের কি দোষ? আজকে কয় তারিখ? তোমার আম্মু আমার বেতন দেয় না কেন? কি সমস্যা আপু, আমার বেতন কোথায়? আপনি আমার বেতন দিচ্ছেন না কেন? এখন তো নিজের বেতন চাইতে নিজেরই লজ্জা লাগতেছে। আপনারা যেহেতু নির্লজ্জ, এটা আগে বলবেন না আমাকে? কালকের মধ্যে যদি আপনারা আমার বেতন ক্লিয়ার না করেন তাহলে কিন্তু আমি আপনাদের বাচ্চাকে গায়েব করে দিব। এই ওঠো, চলো আমার সাথে।